লাও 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 সালাম, বাবর ভাইয়ের লাও সালাম।
লুৎফুজ্জামান বাবর এখন থেকে ১৭ বছর আগে যখন কারাগারে যান, টকবগে যুবক ছিলেন, তাকে মিথ্যা অভিযোগে অন্যায়ভাবে রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে কারাগারে আবদ্ধ রাখা হয়েছে। প্রায় ৬ বছর তাকে কন্ডেম সেলে রাখা হয়েছে। এই নিপীড়ন, এই অনিশ্চিত জীবন, দুইটি মৃত্যুদণ্ড, দুইটি মামলায়, একটি মামলায় যাবজ্জীবন, এই দুশ্চিন্তা, এই মিথ্যা অভিযোগে অভিযুক্ত হওয়ার কারণে যে ক্ষোভ, বেদনা, এটা তাকে প্রায় বৃদ্ধ করে ফেলেছে। আমরা আল্লাহর কাছে শকর করি যে মহামান্য আদালত তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত না হয় তাকে এইসব মামলা থেকে মুক্তি দিয়েছেন।
ওনার এই মুক্তির আগমনকে স্বাগতম জানানোর জন্য আমাদের এই লাখো লাখো মানুষের দল।
ফ্যাসিস্ট সরকারের মিথ্যা মামলায় ফরমাসি রায় 18টি বছর উনি জেল কেটেছেন। আজকে তিনি সুবিচার পেয়েছেন।
আজ আমরা সেই 18টি বৎসর অবসান ঘটিয়ে আমাদের প্রাণপ্রিয় নেতার অপেক্ষা আমরা ছিলাম। আমাদের নেতা আমাদের একটি অহংকার।